তো বন্ধুরা, আমি পায়রা উড়িয়েছিলাম আজকে সকাল 6টায়। তো এখন এই পায়রা ল্যান্ডিং করবে। এখন বাজে হচ্ছে বেলা 2টো, ঠিক আছে। এই দেখো দুখানা পায়রা উঠছে আমার, দুটো পায়রাকেই আমি সেট করেছি।
আমার চ্যানেলে যারা নতুন আছো তারা আমার চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, তাহলে নতুন নতুন ভিডিও দেখতে পাবে। আর একটা লাইক করো, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, এইটুকানি। আর আমার ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানাও যে ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, আমি তার উত্তর দেবো। যার কারুর যদি কোনো রকম মনে হয় কোনো কোশ্চেন আছে সেটাও করো, আমি উত্তর দেবো আশা করি, সেই অনুযায়ী ভিডিও করব।